ভোর পাঁচটা মা খুব যত্ন করেই মাথায় হিজাব পড়িয়ে দিয়েছিলেন হয়তো পড়িয়েছিলেন লম্বা জামা বাড়ির পাশেই মসজিদ মসজিদের মক্তবে কোরআন শরীফ পড়া শিখতে যাবে ছোট্ট শিশু মিম তাঞ্জিলা মারিয়া জ্যোথি বিথি ফাতেমা ও ছাদিয়া খুব কাছাকাছিই তাদের বাড়ি মক্তবের হুজুরের কাছে কোরআন শিখে ফিরছিল সাত সপাঠি কিন্তু কে জানে এই ফেরাই হয়তো হবে অন্তিম যাত্রা ফাতেমার সাদিয়া ফিরতে পারলেও মাইক্রোবাস নিভিয়ে দিয়েছে মিম তাঞ্জিলা জ্যোতি ও মারিয়ার জীবন প্রদীপ এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে কুষ্টিয়ার খোকসার শিমুলিয়া গ্রামের কুষ্টিয়া রাজবাড়ি আঞ্চলিক মহাসড়কে এ সময় মাইক্রোবাস চালককে গ্রেপ্তার করেছে পুলিশ রোববার সকালে ঢাকা থেকে আসা একটি দ্রুতগামী মাইক্রোবাস তাদের চাপা দিয়ে পাশের পুকুরে উল্টে পড়ে যায় এ সময় ঘটনাস্থলেই মিমের মৃত্যু হয় হাসপাতালে নেওয়ার পথে মারা যায় তানজিলা আর জ্যোতি নামে আরও দুজন পরে মারিয়াও মারা যায় এ ঘটনায় গুরুতর আহত হয়েছে ফাতেমা ও ছাদিয়া নামের আরো দুই শিক্ষার্থী। মারা গেল ও ওরা মাইক্রোবাসের যাত্রী হিসেবে ফিরছিলেন এক প্রবাসী তার পরিবারের ছয় সদস্য তবে ঘুমে থাকায় তিনি দুর্ঘটনার কারণ বলতে না পারলেও চাকা ব্লাস্ট হতে পারে বলে ধারণা করছেন তিনি

আহত ফাতেমা ও ছাদিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা এতে সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয় পরে প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নেয় ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি তবে যতটুকু করার ততটুকু জেলা প্রশাসন উপজেলা প্রশাসন করবে ইনশাল্লাহ আর ছাত্রীর ভোগান্তি নিরসনে ক্লিয়ার করে মারা গেছে কতজন আপনার চারজন মারা গিয়েছে এবং একজন অসুস্থ হয়ে হসপিটালে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা নিহতদের পরিবারের ক্ষতিপূরণ এবং চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এসিল্যান্ড